নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি চিকেনের একটি দুর্দান্ত রেসিপি। চিকেন তো আমরা অনেক রকমভাবে বানিয়ে সবাই খাই, এইভাবে একটু চিকেনটা বানিয়ে খেয়ে দেখা যাক। এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট করে পিস করে। তার উপরে দিয়ে দিলাম 2 চামচের মতো ভিনিগার আর বেশ কিছুটা পরিমাণ ওই 3 থেকে 4 চামচের মতো চিলি সস আর পরিমাণ মতো সোয়া সস আর পরিমাণ মতো টমেটো সস। দেখুন, এখানে আমি কিন্তু আমার যতটা পরিমাণ লাগছে ততটা দিচ্ছি, আর অল্প করে নুন, নুন বেশি দেবেন না, কেন এখানে সস পড়ছে তো। আর এখানে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার। আমি এখানে মাপ করে দিচ্ছি না, আমার যতটা পরিমাণ লাগছে আমি ততটা দিয়ে দিচ্ছি, তবু মাপটা আমি বলে দিচ্ছি আপনাদের। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন, এইভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। যতটা মাখাবেন সুন্দরভাবে ততটা কিন্তু ভালো হবে, সসগুলো চারিদিকে যাবে, খুব ভালো লাগবে। আমার এখানে মাখানো হয়ে গেছে, আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টাই রাখবেন, এর বেশি দরকার লাগে না। এবার এখানে আমি শিলনোড়াতে বেশ কিছুটা রসুন আধ বাটা করে নেব। মিক্সিতে দিলে তো পুরো পেস্ট হয়ে যাবে, এই জন্য আমি এখানে শিলনোড়াতে করে নিচ্ছি। আপনাদের যদি বাড়িতে হামানদিস্তা থাকে সেইটা দিয়েও করে নিতে পারেন, কিন্তু রসুন কিন্তু পুরো পেস্ট করবেন না, আধ বাটা করে রাখবেন। দেখুন, এইভাবে আধ বাটা করে রাখতে হবে রসুনটা। এবার বেশ কিছুটা পরিমাণ আদা নিয়ে নিয়েছি। এবার আদাটাকে সুন্দরভাবে বেটে নেব। আর আদাটা কিন্তু খুব মিহি করে বাটতে হবে, মিহি পেস্ট। দেখুন, আমি এখানে কিন্তু এক বাটা দিয়ে নিয়েছি, এক বাটাতেও কিন্তু মিহি পেস্ট হয়নি বলে আমি আর একটা বাটাও দিয়ে দিচ্ছি। যতটা মিহি পেস্ট হবে ততটা কিন্তু ভালো লাগবে। গালে আদার যদি একটা ছিবড়ে পড়ে ভালো লাগবে না। দেখুন, এখানে কিন্তু আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে। ওটাকে তুলে রেখে এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, 2টো এলাচ, 4টে লবঙ্গ আর বেশ কিছুটা দারুচিনি। এইভাবে আমি থেঁতো করে নিচ্ছি যাতে আমার বাটতে সুবিধা হয়। এবার ভালো করে এইভাবে সুন্দর করে বেটে নেব। এটাও কিন্তু গরম মশলাটা খুব সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। আর এই রান্নাটা করব কিন্তু সবটাই এরম বাটা মশলার মধ্যেই। দেখুন, আমার এখানে কিন্তু এক বাটন দেয়া হয়ে গেছে, তাতেও পেস্ট হয়নি, আবার আর এক বাটন দিয়ে দেব। যতটা পেস্ট হবে ততটা ভালো লাগবে, গালে পড়লে কিন্তু ভালো লাগবে না। এইভাবে সুন্দর করে আমি বেটে নেব। দেখুন, এখানে আমার গরম মশলাটা বাটা হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে একটা পাত্রে তুলে চাপা দিয়ে রেখে দেবেন, খুলে রাখবেন না গরম মশলার কিন্তু, তাহলে গন্ধটাই পুরোপুরি চলে যাবে।
এবার এখানে আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো, এবার সেটাকে নিয়ে চলে এসেছি। এখানে বেশ কিছুটা পরিমাণ আমি ময়দা দিয়ে দিলাম। আমি এখানে 1.5 হাতার মতো ময়দা দিলাম, আমার যতটা লাগলো ততটা দিলাম। দিয়ে আবার ওটাকে ভালো করে মাখিয়ে নেব। কেন যতটা সুন্দরভাবে মাখিয়ে নেব কোটিংটা ততটা সুন্দর হবে আর ভাজলেও ভালো লাগবে। আপনারা মনে করলে এতে একটা ডিমও দিতে পারবেন, কিন্তু দেওয়ার দরকার লাগে না। আমি তো এইভাবেই করি আর এইভাবেই ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে সব মাখানো হয়ে গেছে। ময়দাটা দিয়ে কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এখানে আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা অল্প যেই গরম হবে, এবার চামচের সাহায্যে একটা একটা করে পিসগুলো এইভাবে দিয়ে দেব। দিয়ে নিয়ে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেব। বেশি কিন্তু ডিপ ফ্রাই করবেন না, আমি যেভাবে দেখাবো এইভাবেই করবেন, তাহলে কিন্তু অপূর্ব স্বাদ হবে। এটা বাচ্চাদের একটু সস দিয়ে প্লেটে দিলেও তাদেরও ভালো লাগবে, তারা কিন্তু বসে বসে ঠিক খেয়ে নেবে টুকটুক করে। দেখুন এখানে আমার একটা পিঠ কিন্তু হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে করে উল্টে দিলাম। দেখুন আমার এখানে পুরো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে ভেজে নেবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, খুব ডিপও হয়নি আর খুব হালকাও হয়নি। এখানে আমি একটা পেঁয়াজকে 4 টুকরো করে কেটে মাঝখান থেকে কেটে দিয়েছি। আর যে রসুনটা থেতো করেছিলাম সেই রসুনটা নিয়ে নিয়েছি বেশ কিছুটা, বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা ক্যাপসিকাম বড় বড় করে কেটে নিয়েছি। এবার এখানে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে নিয়ে রসুনটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভাজা হতে না হতেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কি বড় বড় করে কেটেছি। এই চিকেনটা বানানোর জন্য এইভাবে কিন্তু বড় বড় করে কাটবেন। দেখুন এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি এবং ভেজেও নিচ্ছি। আমার ভাজাটা অনেকটা হয়ে গেছে। এরপর বড় বড় করে যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন আমার এখানে কিন্তু অনেকটা প্রায় ভাজা হয়েই গেছে বলতে গেলে। রসুনটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে, এখানে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এখানে যে আদাটা আমি বেটে রেখেছিলাম তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর জল দিয়ে ভালো করে এটাকে একটু মশলাটা রেডি করে নেব।
মশলাটা এখানে আমি রেডি করে নিয়েছি। আর ওখানে আমার পেঁয়াজ, ক্যাপসিকাম আর রসুন ভাজাটা হয়ে গেছে, তার উপরে আমি দিয়ে দিলাম মশলাটা। দিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষতে থাকবো, যতক্ষণ না আদার একটা সুন্দর গন্ধ ছাড়ছে ততক্ষণ কষতে থাকবো। দেখুন আমার এখানে কিন্তু অনেকটা প্রায় কষা হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশ কিছুটা পরিমাণ মতো জলটা দিতে হবে, কেন এগুলো সবজিগুলোও সিদ্ধ হবে আর এখানে তো চিকেনটাও পড়বে না। দেখুন এখানে আমি অনেকটা জল দিয়ে দিলাম। আবারও বেশ কিছুটা জল দিয়ে একটু বেশি করে
জুসটা বাড়িয়ে নিলাম। এখানে এবার তরকারিটা ফুটতে থাকুক। এবার যেই অল্প করে একটু ফুটফুট মতো হয়ে যাবে, যে কাঁচা লঙ্কাগুলো দু আধখানা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4 চামচ বা 5 চামচও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম 2 ছিপির মতো ভিনিগার। এরপর দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো, 3 চামচ দিলেই যথেষ্ট। আমি এখানে 3 চামচই দিয়েছি চিলি সস। তারপর দিয়ে দেবো 2 থেকে 2.5 চামচের মতো সোয়া সস। দিয়ে ভালো করে আবারও ঘেঁটে দেব। দেখুন আমার সসগুলো কিন্তু তরকারির সাথে অনেকটা মিশে গেছে আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। দেখুন আমি পরিমাণ মতো আমার চিনি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ঘেঁটে দিলাম, কেন ঘেঁটে দিলে চিনিটা গলে যাবে আর তরকারিটাও ফুটতে থাকুক। এরপর দিয়ে দেবো নুন। যখন দেখবেন জুসটা একটু শুকনো শুকনো মতো হয়ে আসছে তখন দেবেন নুন। নুনটা দেওয়ার পরে একটুখানি আবারও ঘেঁটে দিয়ে একটুখানি ফুটতে দেবো। দেখুন আমার কিন্তু এখানে অনেকটা ফুটে গেছে টকবক করে। তারপর ভেজে রাখা যে চিকেনটা ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়িয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি আবারও রান্নায় ফিরে এলাম। চিকেনটাকে ভালো করে তরকারির সাথে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে ঘেঁটে দিলাম। এবার এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর বেশ কিছুটা জল নিয়ে চামচের সাহায্যে এইভাবে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরপর
চিলি চিকেনের যে গ্রেভিটা ফুটছে এর ওপরে আমি ওই কর্নফ্লাওয়ার গোলাটা ঢেলে দেব। দেখুন আমি এখানে কর্নফ্লাওয়ার গোলাটা ঢেলে দিয়েছি। এবার ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। দেখুন এইভাবে সুন্দর করে মিশিয়ে নিলে গ্রেভিটা কিন্তু কি সুন্দর থকথকে মতো আর কত সুন্দর হয়ে যাবে আঠালো আঠালো মতো। যেরম দোকানের চিলি চিকেনের গ্রেভি হয় ঠিক আঠালো আঠালো মতো সেরম হয়ে যাবে। আর এখানে যে আমি গরম মশলাটা বেটে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব এবং একটুখানি ফুটতে দেব। দিয়ে এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চিলি চিকেন।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আবারও দেখা হবে নতুন কোনো সুস্বাদু রেসিপি নিয়ে।